নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ধনেপাতার পকোড়া। ধনেপাতার পকোড়া বানানোর জন্যে আমি এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেসন দিয়েও বানাতে পারেন। এবার আমি মসুর ডালকে 4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভেজানোর পরে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে ধনেপাতা পকোড়া বানানোর জন্যে অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি করে দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কা দিবেন। এবার আমি ভালো করে ডালের সাথে মিশিয়ে নিব। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওরই মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি একসাথে মিশিয়ে নিব। ভালো করে আমি এটা মিশিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি সামান্য পরিমাণে চাট মশলা এবং সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে বিট লবণ এবং চাট মশলা দিলে পকোড়ার টেস্ট খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এবার কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আপনারা রিফাইন তেল দিয়েও ভেজে নিতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভালো করে ভেজে নিব। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিয়েছি। এবার পকোড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিব। আবারও একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একই রকমভাবে লাল লাল করে ভালো করে আমি ভেজে নিব।
পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নিব। এবার আমার পকোড়া রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব।